বাংলাদেশের সীমান্তে এমন কিছু ঘটছে যা আপনি টেরই পাচ্ছেন না। একদিকে পাহাড়ি সৌন্দর্য, আরেকদিকে গোপন উত্তেজনা। চলুন এই রহস্যময় সীমান্তের ভেতরের কাহিনী জেনে নেই। বাংলাদেশের কক্সবাজার জেলার টেকনাফের পাশে শুরু মিয়ানমার সীমান্ত। এই সীমান্ত প্রায় 271 কিলোমিটার, যার বড় অংশই পাহাড়, জঙ্গল আর দুর্গম পথ। এমনভাবে গড়ে উঠেছে যে কেউ একবার ঢুকলে ফিরে আসা কঠিন। এই পথ ধরে গড়ে উঠেছে ভয়ঙ্কর এক মাদক পথ, ইয়াবা করিডর। এখানে শুধু মাদক নয়, মানব পাচার আর অস্ত্র পাচারও হয় প্রতিনিয়ত। দিনের বেলায় সব স্বাভাবিক মনে হলেও রাত হলেই এই পাহাড় জঙ্গলে ঘোরে এক অজানা আতঙ্ক। মিয়ানমারের সীমান্ত পেরিয়ে কি এমন কিছু আসছে যা আমাদের ভবিষ্যৎকে ঝুঁকির মুখে ফেলছে? ব্রিটিশ আমলে আরাকান রাজ্য এবং চট্টগ্রাম ছিল কাছাকাছি, এমনকি রোহিঙ্গা সম্প্রদায়ের শিকড়ও এই এলাকায়। 1947 থেকে 48 সালের পর মিয়ানমার আর বাংলাদেশ হয়ে ওঠে আলাদা, কিন্তু সীমান্তের সমস্যাগুলো থেকেই যায়। মিয়ানমারের রাখাইন রাজ্যে চলছে আরাকান আর্মি ও সেনাবাহিনীর রক্তাক্ত যুদ্ধ। এর কম্পন এসে লাগে বাংলাদেশের সীমান্তেও। কখনো গুলি, কখনো মাইন বিস্ফোরণ, আবার কখনো পুরো গ্রাম জুড়ে আতঙ্ক। বিশেষজ্ঞরা বলেছেন এই অঞ্চল এখন সাইলেন্ট ওয়ার জোন। এখানে যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় ধ্বংস। এই সীমান্তে আজ সবচেয়ে বড় চ্যালেঞ্জ রোহিঙ্গা অনুপ্রবেশ। 2017 সালে সহিংসতার কারণে প্রায় 10 লাখ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নেয়। এই সীমান্তে একটি জায়গা আছে নো ম্যানস ল্যান্ড। বাংলাদেশেরও না, মিয়ানমারেরও না, একটা ভৌতিক ধূসর এলাকা। সেখানে গড়ে উঠেছে গোপন রোহিঙ্গা বসতি। শোনা যায় এখানে আন্তর্জাতিক চক্র আর কিছু সশস্ত্র গোষ্ঠী নিজের নিয়মে শাসন চালায়। তারপর থেকে সীমান্তে মাঝে মাঝে বন্দুকযুদ্ধ, ড্রোন উড়ানো আর গোলাগুলির শব্দ পাওয়া যায়। অনেকে বলে সীমান্তের ওপারে মিয়ানমার বাহিনী আর বিদ্রোহীরা প্রায়শই লড়াইয়ে জড়ায়। এমনকি কিছু সময় বাংলাদেশের ভেতরেও মর্টারশেল পড়ে যায়, যা ভয়াবহ আতঙ্ক তৈরি করে। শুধু রোহিঙ্গা নয়, এই সীমান্ত দিয়ে চলে মাদক, অস্ত্র ও মানব পাচার। কিছু এলাকা সেনাবাহিনী ও বিজিবি টহল দিলেও সবকিছু ঠেকানো সহজ না। এইসব ঘটনা কি কেবল দুর্ঘটনা, নাকি বড় কিছু ঘটার ইঙ্গিত? তাহলে প্রশ্ন উঠছে, এই উত্তপ্ত সীমান্ত কি বাংলাদেশের জন্য ভবিষ্যতে বড় হুমকি হয়ে দাঁড়াবে? এই সীমান্তে শুধু কাঁটাতার নেই, আছে বারুদের স্তূপ। এই আগুন ছড়িয়ে পড়লে আপনি আমি কেউই নিরাপদ থাকব না। আপনি কি মনে করেন, এই বিপদ আমরা ঠেকাতে পারব? কমেন্টে জানান আর ভিডিওটি শেয়ার করুন, সবাই জানুক সীমান্তের আড়ালে লুকোনো ভয়ঙ্কর সত্য। আপনার কি মনে হয়, এই সীমান্ত নিয়ে সরকার আর কি পদক্ষেপ নিতে পারে?